আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। আজকে কিন্তু দেখাবো আবারও লাস্ট অফারের কালেকশন।
একদম লাস্ট, হ্যাঁ লাস্ট যেহেতু একদম সময় শেষ দিকে, এখন যারা নেবেন কিন্তু আমরা দুই দিন আর অর্ডার নিব, হয়তো কালকে আর পরের দিন অর্ডার নিব ইনশাল্লাহ, আউট অফ ঢাকা। এই যে দেখেন একদম প্রিমিয়ামের ভিতরে, এগুলা কিন্তু আপনারা যারা অর্ডার দিবেন অবশ্যই ঈদের আগে পাবেন, আবার ডাউট নাই। এই ব্যাগটা অনেক আপুরা দোকান থেকে আইসা পারচেস করতে, লং বেল থাকবে প্রিমিয়ামের ভিতরে, প্রাইস থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর, এক হাজার টাকা একটা কালার। এই যে আরেকটা হট পিঙ্ক কালার, এই যে মাস্টার কালার, এগুলা হাতে পাইলে টাকা উসল, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। প্রিমিয়ামের ভিতরে দেখাই দিই, অনেক লাক্সারি এগুলো ক্লাসিকের, অনেক আপুরা অর্ডার দিয়ে এগুলো পান নাই, আজকে এক সেট করে আসছে, এগুলো ঈদের আগে আর পাবেনও না। আর একটা চেম্বার দেখাই দিই, সবগুলা সিমিলার হবে। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, দুই হাজার টাকা। শুধু ইউনিক কিছু চাইলে বা গিফটের জন্য চাইলে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। একটা কালার, কালার মানে প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর। এই যে আরেকটা কালার হলো অলিভ কালার, মানে পেস্ট টাইপের কালার, একটা কপি কালার, অনেক প্রিমিয়ামের ভিতরে, প্রাইস থাকবে দুই হাজার টাকা। সেম ব্র্যান্ড, এটা ফ্রন্ট সাইডটা চেঞ্জ আর এটার হাতলটাও চেঞ্জ হবে, প্রাইস সেমই থাকবে দুই হাজার টাকা। স্পেসও সেম, ফ্রন্ট সাইডে এটা জুললি করা থাকবে, প্রাইস দুই হাজার টাকা। এগুলো ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে মাত্র দুই হাজার টাকা। যারা দামি ব্যাগ চাচ্ছিলেন অনেক আপুদের, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আপনার ক্রিস্টাল অলঙ্কারের একদম প্রিমিয়ামের ভিতরে ক্রিস্টাল অলঙ্কার, এখানে বাটন করা, অরিজিনাল বাটন করা থাকবে। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল সব কিছু পাবেন সেম, দুইটা কালার চারজন পাবেন, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোটা ষোলোশো টাকা। এগুলো জারি কালেকশন, মানে অরিজিনাল ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডিং শু করা আছে। আমাদের ভিডিও যারা দেখেন, আমাদের কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, আপনারা বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার দিবেন। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এখানে কালারগুলা কমফোর্টেবল।
তিনটা চেম্বার আছে কিন্তু ভিতরে, ঠিক আছে?
আমাদের আউটলেটে যারা আসতে যাচ্ছেন ফাহিমা ব্যাগ কালেকশন আইসা পারচেজ করতে পারবেন। আমাদের জি এর আশি নাম্বার শপ, এটাও দুই হাজার টাকা, ওইটারই একটা কালার আর কি। এই যে দেখেন মাত্র দুই হাজার টাকা, অনেক প্রিমিয়ামের ভিতরে। কালেকশন চাচ্ছেন, কিছু টোট কালেকশন আজকে দেখাই দিব। এই যে এটা হলো প্রাইস থাকবে ওয়ান পার্ট লেদারের বাহিরের প্রোডাক্ট। এই যে দেখেন ভিতরে আরেকটা পাউচ আছে, ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ফ্রন্ট সাইডে একটা আপনার ডোল পাচ্ছেন, এই যে লাইট হোয়াইটের ভিতরে একদম প্রিমিয়ামের ভিতরে মাত্র থাইল্যান্ডের একটা প্রোডাক্ট দেখা দিই। এটা কিন্তু লাক্সারি, একদম খুদাই করে লেখা থাকবে আমরিন ব্র্যান্ডের। এগুলো মন মতন ইউজ করতে পারবেন, দু তিন বছর কিছু হবে না। ভিতরে আরেকটা বড় ইয়া পাচ্ছেন, এটাও কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবেন। এখানেও ব্র্যান্ডিং শু করা আছে, অরিজিনাল ডাস্টি ব্যাগ সিমিলার হবে। প্রাইস থাকবে মানে যারা একটু প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন দুই হাজার দুইশো টাকা,
প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা, ঠিক আছে?
দুইশো টাকা, অনেক লাইট ওয়েটের ভিতরে দুই হাজার দুইশো টাকা। দুইটা কালার, এই মডেলের দুইটা কালার পাবেন, দুইজন পাবেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবল। এই মডেলের ভিতরে হয়তো তিনজন বা দুইজন পাবেন, সেম প্রাইস দুই হাজার দুইশো টাকা।
একদম প্রিমিয়ামের ভিতরে দুই হাজার দুইশো টাকা এগুলা পারচেজ করতে পারবেন। কত প্রিমিয়াম, এগুলা হাতের পাইলেই আপনার টাকা উসল। একটা কালার হলো বেজ কালার, আর একটা কালার হলো ব্ল্যাক কালার, অনেক প্রিমিয়ামের ভিতরে।
ব্ল্যাকের সাথে অ্যাশ, ঠিক আছে?
হ্যাঁ, ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশন কালার। এই যে দেখেন অনেক প্রিমিয়ামের ভিতরে আমরিনের ব্যাগগুলো হয়, এগুলো সবারই জানা। দুই হাজার দুইশো টাকা, একদম অরিজিনাল ব্র্যান্ড প্লাস ইয়া কিসবিলা ব্র্যান্ডের, এগুলো দুবাই সিরিজের, অবশ্যই জানেন অথেন্টিক প্রোডাক্ট কিসবিলার যেগুলো, এগুলো ভিতরে পার্টস থাকে। এই যে ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে, ইনার স্পেসটাও কিন্তু ব্র্যান্ডিং শু করা আছে। আবার যখন আপনি ইনার স্পেস দেখবেন এখানে ইয়া থাকবে, ওয়ালেট পর্যন্ত পাবেন দুই হাজার দুইশো টাকা। এটা ওয়ালেট পাবেন দুই হাজার দুইশো টাকা।
এটার সাথে ওয়ালেট আছে কিন্তু।
কিসবিলার এই প্রোডাক্টটা পাবেন দুই হাজার দুইশো টাকা। আর দেখেন এখানে কি সিস্টেম করে দিয়েছে, একদম ইউনিক সিস্টেম, দুই হাজার দুইশো টাকা। এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন, এভাবে আপনি লাগাই নিতে পারবেন এবং প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো। এটা আমরিনের। এই যে আরেকটা একদম প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন এই কালেকশনগুলো নিয়ে নেবেন। এই যে এটা হলো হোয়াইট কালার,
এটা আরেকটা কালার, ওই যে আগে দেখালাম যে ওগুলোরই।
ওইটারই টুট কালেকশন দুই হাজার দুইশো টাকা। হলো পিসটা অলংকার, এগুলো ব্র্যান্ডিং শু করা আছে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, স্পেসও ভালো পাবেন মাত্র পনেরোশো টাকা। কালার, বেজ কালার, কালার মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এম কেয়ার, এটা দুইটা কালার পাবেন দুইজন, মাত্র বারোশো টাকা। অনেক লাইট ওয়েটের ভিতরে মাত্র বারোশো টাকা। এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা প্রোডাক্ট। দুজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলা দুই তিনবার ইউজ করা যায়, অনেক প্রিমিয়াম, এক হাজার টাকা। এই যে আরেকটা হলো মাস্টার কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা। কালার একদম শেষ পর্যায়ে, এটা এক পিস পাবেন, প্রাইস রেখে দিব দুই হাজার টাকা।
এটা হচ্ছে কিস বিলার
এগুলা ভিতরে ওয়ালেট পাবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন সব কিছু সিমিলার হয়, দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা এগুলা পারচেজ করতে পারবেন ফাইমা ব্যাগ কালেকশন। এটার অনেকগুলা কালার দেখাইছিলাম, সবাই এটা ফুল টাকা বিকাশ করে পারচেজ নিছে, অনেক প্রিমিয়াম, দুই হাজার, মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু শর্ট ক্যারি করতে পারবেন, চাইলে আপনি লং বেল্ট আছে ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার। আর ওইটারই আরেকটা মডেল, এই যে দেখেন কত প্রিমিয়াম, একদম প্রিমিয়াম লাক্সারি কিছু লাগলে এগুলা কিসবিলার অরিজিনাল একটা প্রোডাক্ট এবং ভিতরে পার্টস পাবেন দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা এগুলা পারচেজ করতে পারবেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে। এটাও আজকে দিয়ে দিব দুই হাজার টাকা, অনলি দুই হাজার। এগুলা বেকুল বক্সের ব্যাগ, প্রিমিয়াম বক্সের, এটা অনেক আপুরা অর্ডার দিছিলেন।
ব্যাকো।
এটা আজকে যেহেতু আমার কাছে একটা কালার, একটা কালার দুইজন পাবেন, অনেক প্রিমিয়াম বক্স সহ পাবেন এবং সাইজটাও বড় সাইজ। প্রাইস থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখেন, এই বক্সটা সহ কিন্তু পেয়ে যাবেন দুই হাজার টাকায় পাচ্ছেন।
এগুলো কিন্তু পঁচিশশো আড়াইশো টাকা হোলসেলই এখন, দুই হাজার টাকা মাত্র এইট হান্ড্রেড। অনেক আপুরা এগুলো আমার প্রতিদিন আল্লাহর রহমতে বিশটা পঁচিশটা অর্ডার হইতেছে, মাত্র আটশো টাকা। আপনি শর্ট বড় সবভাবে ইউজ করতে পারবেন। এটা একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, একদম নিউ সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এটা পাবেন এক হাজার টাকা। এগুলা কিন্তু হোলসেল প্রাইস, আপনারা যেহেতু একদম লাস্ট পর্যায়ে কেনাকাটা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নিন। এটাও কিন্তু আরেকটা কালার, নেক্সট কালার, এই যে মাত্র আটশো টাকা।
ওই যে আটশো টাকারই আরেকটা কালার,
এই যে দেখেন কত সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা এগুলা। এটাও আজকে এক হাজার টাকা দিয়ে দিলাম। এগুলা কিন্তু অনেক দামি প্রোডাক্ট, এটা এক হাজার টাকা। এই যে এটাও চ্যানেলের, এগুলো প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, আটশো টাকা রেখে দিব যান, আটশো টাকা। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল সব কিছু পাবেন মাত্র আটশো টাকা। এই ব্ল্যাকটা দিয়ে এগুলা প্রাইস পড়বে এইট হান্ড্রেড টাকা। আপনি ভিতরে স্পেসও ভালো পাবেন, এই যে অনেক প্রিমিয়ামের ভিতরে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল সব বাহিরে প্রোডাক্ট এগুলা আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা এগুলা পারচেজ করতে পারবেন। এই যে ব্ল্যাক কালার, ওইটার সাথেও কিন্তু ঝুল থাকবে এরকম, এইট হান্ড্রেড টাকা। আর এটা পড়বে ছয়শো টাকা, অনলি সিক্স হান্ড্রেড টাকা। আরেকটা কালার, এটা লেন্থ ইলেভেন, হাইট হলো সাত ইঞ্চি, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এটি ঠিক আছে না? প্রাইস পড়বে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। দুইজন পাবেন, এটা হাতে নিতে হইব, এটা দুইজন পাবেন, মাত্র পড়বে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, আটশো টাকা। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। একদম অরিজিনাল ব্র্যান্ডিং শু করা আছে, মিডিয়াম সাইজের প্রিমিয়ামের ভিতরে। এই যে বেশি বড় না বেশি ছোটো না, আপনার বুঝে শুনে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কিস বিলার, এটার সাথে কিন্তু ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে আঠারোশো টাকা। একটা কালার পাঁচজন বা ছয়জন পাবেন, এই যে বড় একটা ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। বক্সের ব্যাগ, এটা কিন্তু অনেক দামি একটা প্রোডাক্ট, আপনারা নিজেরাও জানেন এই ব্যাগগুলো কত প্রিমিয়াম। প্রাইস থাকবে মাত্র আমার এখানে আঠারোশো টাকা। বাংলার বুকে কেউ জন্ম হয় নাই যে ব্যাগ, আমরিনের এই সব ব্যাগ আঠারোশো টাকা দিবে।
সুন্দর একটা পিচ কালার কিন্তু,
একটা কালার, এই যে আরেকটা কালার, এটা ব্রাউন কালার, অনেক প্রিমিয়ামের ভিতরে, যারা গিফটের জন্য চাচ্ছেন প্রাইস পড়বে মাত্র অনলি আঠারোশো টাকা, একদম হোলসেল প্রাইস পারচেজ করতে পারতেছেন। এটা প্রাইস পড়বে মাত্র অনলি এক হাজার টাকা। এগুলোর সাথে বক্স পড়বে, বক্স থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, সাথে বক্স পেয়ে যাবেন।
দুজন বা তিনজন পাবেন মাত্র এক হাজার টাকা। এগুলা কিন্তু মিস আলিটা, এই ব্র্যান্ডের ব্যাগগুলা কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড, মাত্র এক হাজার টাকা এগুলা পারচেজ করতে পারতেছেন, মাত্র এক হাজার টাকা পড়বে। কিন্তু ব্ল্যাক মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা এগুলা পারচেজ করতে পারবেন একদম হোলসেল বাজেটে। যারা এটার সাথে কিন্তু একটা বক্স থাকবে, বক্স সহ যদি নেন আপনারা চাইলে বক্স সহ নিতে পারবেন। বক্স সহ নিলে এক হাজার টাকা পড়বে, আর যদি বক্স ছাড়া নেন তাহলে পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকা আপনারা নিতে পারবেন এগুলা। এখানে লং বেল্ট, এখানে লং বেল্ট, মাত্র আটশো টাকা। একটা কালার প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা। এই যে আরেকটা কালার, রেড কালার, রেড কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আজকে দোকানে অনেকগুলো বিক্রি করছি। আর একদম প্রিমিয়াম একটা ব্যাগ দেখাই, এটা কিন্তু অনেক কাপড় অর্ডার দিয়ে পান নাই, কালারগুলাও শেষ, মাত্র তিন হাজার টাকা। দুইটা কালার দুইজন পাবেন, প্রাইস থাকবে তিন হাজার টাকা। টাকা। এই যে আরেকটা কালার, একদম প্রিমিয়াম, যারা কিছু চাচ্ছেন লাক্সারি কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা। এগুলা লাইট হোয়াইটের ভিতরে, যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার পাঁচজন বা ছয়জন পাবেন, এটা প্রাইসটা অনেক দাম বেশি, তারপরেও প্রাইসটা দিয়ে দিলাম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দুইজন বা তিনজন পাবেন এক হাজার টাকা পড়বে মাত্র। ফ্যাশনের ব্যাগ এগারোশো টাকা, অনলি এগারোশো। অরিজিনাল অথেন্টিক একটা ক্লাসিক ব্র্যান্ডের একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, একদম প্রিমিয়াম। যারা যারা ক্লাসিক অরিজিনাল ইউজ করেন তারাই কিন্তু এটা ফিল করতে পারবেন যে কি নিছেন। আর ফ্রন্ট সাইডে রিবন করা থাকবে, দুই সাইডে দুইটা ম্যাগনেট জিপ করা, আর আপনার মিডলে একদম similar dusty bag, shopping bag সব কিছু পাবেন। টোট কালেকশন, এটা সাইজ বিগ সাইজ, আপনার বুঝে শুনে অর্ডার দিয়ে দিবেন। এবং প্রাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। এগুলো ফাইমা ব্যাগ কালেকশন থেকে পারচেজ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা অনেক প্রিমিয়াম একটা ব্র্যান্ডিং শো করা থাকে। এগুলাও এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই কালারটা কিন্তু লাইট হোয়াইটের ভিতরেও কালারটাও সুন্দর, অলিভ কালার মানে বটল গ্রিন কালার, মানে সেম রিবন করা থাকবে, ব্র্যান্ডিং শো করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। ব্যাগ দেখাতে এটা দুইটা কালার দুইজন পাবেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুইজন পাবেন দুই হাজার টাকা। আরেকটা কালার হলো বেজ কালার, খাকি কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, যারা ঈদের আগে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করে দিয়েন, যেহেতু একদম সীমিত সময়, অল্প সময়ের ভিতরে কিন্তু নিতে হবে। এটা প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, অনলি সরি এক হাজার টাকা অনলি। মিনমিনের এটা অরিজিনাল ব্র্যান্ডিং শু করা থাকবে, প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। তিনটা কালার, তিনজন না মানে তিনটা কালার পাবেন, দশজন বা বারো জন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। একদম কম বাজেটে যারা চাচ্ছেন ফ্রেন্ডলি বাজেট নিয়ে নেবেন নয়শো টাকা করে। ভিডিও হয়ে দেওয়া দেন, আর আমাদের একটু সিস্টেমটা দেওয়া দেন না দেখা দিই।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ঠিক আছে, তো আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। দেখেন দোকান পুরো এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।